আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপডেট বাংলা নিউজের সাথে আছে আমি এইচ এম আনোয়ার। আপনাদের প্রেরণার ভালোবাসা এগিয়ে চলছি। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি মায়ের গর্ভে থাকা অবস্থায় কিভাবে আঠারো পারা কোরআন মুখস্থ করলেন সেই ইতিহাস সম্পর্কে আপনাদের জানাবো। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ বা ইতিহাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে মক্তবে ভর্তি করার সময় উস্তাদগণ তার সাথে প্রাসঙ্গিক আলোচনা করে নিলেন। তারপর তাকে প্রাথমিক স্তরে ছাত্র মনে করে শিক্ষক তাকে তাসমিয়া পড়ে শোনাতে বললেন। ছাত্র সাধারণত তাসমিয়া পাঠ করে থামবে, তারপর উস্তাদ দ্বিতীয় সবক দিবেন, এটাই নিয়ম। কিন্তু ঘটনা হলো অন্যরকম। বালক হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বিসমিল্লাহ রহমান রহিম পাঠ করার পর আর থামলেন না। তিনি পবিত্র কোরআনের প্রথম সূরা হতে মুখস্থ পাঠ করতে আরম্ভ করে দিলেন। উস্তাদ যে তাকে দেখে কোরআন মুখস্থ করতে দেখে মনোযোগ সহকারে শুনতে লাগলেন। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আর থামলেন না, শুধু পাঠ করেই চলে যেতে লাগলেন। তিনি নির্মূলভাবে সুললিত কণ্ঠে অনর্গল পাঠ করে চললেন। উস্তাদ যে অবাক হয়ে বালকের সমুদ্র কণ্ঠের পবিত্র কোরআন পাঠ শ্রবণ করে চললেন। সময় চলে যেতে লাগলো। এইভাবে তিনি আঠারো পারা কোরআন মুখস্থ পাঠ করে থেমে গেলেন। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির অলৌকিক কাণ্ড দেখে উস্তাদজি বিস্ময়ে বললেন, তুমি থামলে কেন বাবা? আরও পাঠ করো, তোমার তেলাওয়াত খুব সুন্দর, আমার খুব শুনতে ইচ্ছা করছে, তুমি আরও পাঠ করো। হজরত আব্দুল কাদের জিলানী অত্যন্ত বিনীত কণ্ঠে বললেন, উস্তাদজি আমি তো আর জানি না, এ পর্যন্ত মুখস্থ করেছি। মায়ের গর্ভে থাকা অবস্থায় আঠারো পারা কোরআন মুখস্থ করেছিলাম, এখন বাকি অংশ আপনার নিকট শিখব। উস্তাদজি আরও বিস্মিত হয়ে তাকে প্রশ্ন করলেন, এটা কি করে সম্ভব করলে? বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, হুজুর, আমার মাতা কোরআন শরীফ আঠারো পারার হাফেজ। আমি গর্ভে থাকা অবস্থায় তিনি অধিকাংশ সময় কোরআন তেলাওয়াত করতেন, আমি তা শুনতে পেতাম। এইভাবে শুনে শুনে গর্ভে থাকা অবস্থায় আমি আঠারো পারা পর্যন্ত মুখস্থ করে ফেলি। উস্তাদজি বালকের মুখে এমন কথা শুনে খুব খুশি হলেন এবং মহান আল্লাহর দরবারে হাত তুলে তার জন্য দোয়া করলেন। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাল্য জীবন আর একটু উল্লেখযোগ্য ঘটনা আছে। তখন তিনি মায়ের দুধ পান করেন। তখন তার বয়স দুই বছর। সে বছর রমজানের উনত্রিশ তারিখে চাঁদ দেখা যায়নি। চাঁদ না দেখায় লোকের মনে সন্দেহ দেখা দিল। পরের দিন ঈদ হবে এ হলো সবার ধারণা, কিন্তু এ ব্যাপারে কেউ সিদ্ধান্ত নিতে পারছিলেন না। কেউ ঈদের নামাজ পড়ার পক্ষে, আবার কেউ রোজা রাখার পক্ষে। এভাবে মানুষ দুদলে ভাগ হয়ে গেল। অবশেষে তারা সিদ্ধান্ত নিল, সাইয়েদ আবু সালিহ মুসা রহমতুল্লাহ আলাইহি যে সিদ্ধান্ত দিবেন তাই সঠিক হবে।
সকালে সবাই সাইয়েদ আবু সালেহ মুসার বাড়ির সামনে উপস্থিত হলো। তাদের কথা শুনে বাড়ির ভিতরে প্রবেশ করে তার স্ত্রী উম্মুল খায়ের ফাতেমা রহমতুল্লাহ আলাহির নিকট থেকে জানতে পারলেন, শিশু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহি আজ দুধ ও পানীয় কিছুই মুখে দেয়নি, সে রোজা পালন করেছে। পবিত্র রমজানের শুরু হতেই তিনি দিনের বেলা আহার করেন না, আজও কোনো আহার গ্রহণ করছে না। এতে বোঝা যায় চন্দ্র উদিত হয়নি। সাইয়েদ আবু সালিয়া মুসা রহমতুল্লাহ আলাহি ছেলের রোজা রাখার কথা উপস্থিত সবাইকে জানিয়ে দিলেন। তিনি আরও বললেন, আমার শিশুপুত্র আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহি সম্পূর্ণ রোজার মাস রোজা পালন করেছে, কাজে বোঝা যায় ঈদের চাঁদ উদিত হয়নি।
আপনি রেফারেন্স স্বরূপ বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ লাহির জীবনী ও কেরামত বইটি দেখতে পারেন। আজ এই পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।